battery চেম্বার এই যে একেবারে ফাঁকা, এখানে কোনো battery থাকবে না। এক চার্জে 200 কিলোমিটার। ইজি বাইক বা অটো গাড়ি, বোরাক, স্যান্টি, মিশুকে লিথিয়াম আয়ন ব্যাটারি স্থাপন করতে চান, এটাগুলো কত শক্তিশালী। তো এই গাড়ি 5 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মোটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি নতুন মডেলের আকর্ষণীয় ডিজাইনের ইলেকট্রিক ফোর হুইলার অটো গাড়ি বা চার চাকার ইজি বাইক বা চার চাকার অটো গাড়ি নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, নর্মাল আমরা গাড়িতে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করি, কিন্তু এই গাড়িতে আমরা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি চেম্বার, এই যে একেবারে ফাঁকা, এখানে কোনো ব্যাটারি থাকবে না। এই যে মাঝের সিটে এসে দেখেন আমরা ব্যাটারি ব্যবহার করেছি। এই যে খুবই ছোট ছোট দুইটা ব্যাটারি ব্যবহার করছি। এই ব্যাটারিতে গাড়ি চলছে, তাহলে বুঝতে পারেন এই ব্যাটারিগুলো কত শক্তিশালী। তো এই গাড়িটির মাইলেজ হচ্ছে পাবে 200 কিলোমিটার, এক চার্জে 200 কিলোমিটার। এই যে দেখেন এটাও ফাঁকা, ইভেন ড্রাইভিং সিট দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ ফাঁকা, এই যে ফাঁকা। হ্যাঁ, তো খুবই শক্তিশালী, এত বড় একটা গাড়ি ছোট ছোট দুইটা ব্যাটারিতে চলছে। এই দুইটা ব্যাটারিতে এই গাড়িটি মাইলেজ পাবে মিনিমাম কমপক্ষে 200 কিলোমিটার। তো ভিউয়ার্স, যারা যারা অধিক মাইলেজ দরকার এবং অতিরিক্ত অর্থ উপার্জন দরকার, তারা গাড়িতে লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো যারা সুলভ মূল্যে চার চাকার অটো গাড়িতে লিথিয়াম আয়ন ব্যাটারি স্থাপন করতে চান বা ইজি বাইকে বা আমাদের এই ফোর হুইলারে লিথিয়াম আয়ন ব্যাটারি ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দেবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। তো ভিউয়ার্স, লিথিয়াম আয়ন ব্যাটারিতে আমরা 5 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিচ্ছি, 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারিগুলো 3 হুইলার, 4 হুইলার অর্থাৎ 3 চাকা, 4 চাকা, electric scooty, UPS, IPS, solar সকল ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। তো যারা যারা লিথিয়াম আয়ন ব্যাটারি চালিত গাড়ি তৈরি করতে চান বা আপনার ইজি বাইক বা অটো গাড়ি, বোরাক, স্যান্টি, মিশুকে লিথিয়াম আয়ন ব্যাটারি স্থাপন করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।